ধন্যবাদ, আরাধনা, স্তুতি ও মহিমা। বিশ্বাস যখন আমরা করি, প্রভু আমাদের জীবনকে তার অনুগ্রহ দিয়ে ভরেন। যোহন লিখিত সুসমাচার অধ্যায় এক পদ সংখ্যা নয়তে লেখা রয়েছে, বাণী ছিলেন সেই সত্যকার আলো যা জগতে এসে প্রত্যেক মানুষকে আলোকিত করেছে। আমার প্রিয়জনেরা, সেই আলো যা জগতে এসছে, বাণী অর্থাৎ খ্রিস্ট, আর খ্রিস্ট অর্থাৎ সেই ঈশ্বরের বাক্য। আর আপনি আজ যা শুনছেন সেই ঈশ্বরের বাক্য যা আমাকে এবং আপনাকে আলোকিত করেছে, জীবন দিয়েছে এবং নতুন কৃপা, দয়া আর অনুগ্রহ দান করেছেন। তখনই যখন আমরা তার কাছে ফেরত আসি, তার বাক্যকে শুনি, তার আরাধনা, তার স্তুতি, তার প্রশংসা করতে পারি। আজকে প্রভু আপনাকে এবং আমাকে আহ্বান করছেন যেন আমরা বাণীর মাধ্যমে আমাদের জীবনকে পরিবর্তন করতে পারি। আসুন, ফেরত আসুন এবং ফেরত এসে তার বাক্যকে শুনি, যেন আমরা আমাদের জীবনকে প্রভুর কাছে নিয়ে আসতে পারি। প্রভু আপনাকে ডাকছেন। আমেন। শেয়ার অবশ্যই করুন। যুক্ত থাকার জন্য অজস্র ধন্যবাদ। ঈশ্বর আপনাদেরকে আশীর্বাদ দান করুক। জয় যিশু সকলকে।